প্রথমে যেটা আছে এটা হচ্ছে গ্রিন মোল্ড। এই রোগটার নাম হচ্ছে গ্রিন মোল্ড। কি হবে? এরকম মাইসিলাম রান করা বাদ দিয়ে এরকম সবুজ হয়ে যাবে, প্যাকেটটা সবুজ হয়ে যাবে, গ্রিন কালার হয়ে যাবে একদম।
কালো হয়ে যাবে।
এটার নাম হচ্ছে green mould.
Green mould.
Mould
Treatment treatment কি হয়?
হ্যাঁ, ট্রিটমেন্ট বলবো। গ্রিন মোল্ড পাইলেন না? তারপরে যেটা হচ্ছে অরেঞ্জ মোল্ড। অরেঞ্জ মোল্ড কি? এই যে এরকম সুন্দর দেখা যাবে, হ্যাঁ, মনে হবে যে এটা কোনো একটা অমায়িক মাশরুম, কিন্তু এটা হচ্ছে সব থেকে মাশরুমের ক্ষতিকারক ভাইরাস।
মাশরুম
এই যে এইভাবে চাপ দিলে দেখেন স্পর্শ ছড়া, হ্যাঁ স্পর্শ ছড়াচ্ছে না? এটা যখন ল্যাবে থাকবে এটার স্পর্শে বা এটা স্পর্শ করিয়ে পুরো ল্যাব ধ্বংস হয়ে যেতে পারে।
তুলার উপরে এটা
হ্যাঁ, এটা তোলার উপরেও কিন্তু উঠে আসে। এটা কিন্তু এরকম ছিল প্যাকেটটা, তোলার উপরে চলে আসছে।
তুলার উপরে আছে, তুলার উপরে আছে।
এখন এটা এটা কিভাবে বুঝবেন? এটা এটার ভিতরে পার্থক্য আছে। এটা কিন্তু নষ্ট প্যাকেট, ভালো না, এটা এটা রোগ।
এই যে এই যে সাদা সাদা দেখাচ্ছে মনে হচ্ছে।
এর মধ্যে কালো হয়ে গেছে বলে।
এইটা সাদা তো কোনো বিষয় না, এটা তো এরকম, এটাও হতে পারতো, দুইটা তো দেখতে একই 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 লাগছে।
এটা সিমেন্টের কালার আসে গেছে, এটা সিমেন্টের কালার।
এটা কি কারণে হয়েছে এরকম?
হ্যাঁ না, সিমেন্টের কালার না, এটা দিলাম না, এটা কি হোয়াইট মল্ড।
ওই যে
এটা কিভাবে চিনবেন? বিশ থেকে পঁচিশ দিন, এটা হচ্ছে তেরো এগারো, অর্থাৎ আজকে কয় তারিখ?
পঁচিশ দিন
বারো দিন হয়েছে আর কি,
পঁচিশ তারিখ, এটা বারো দিন, অর্থাৎ আট থেকে দশ দিনের ভিতর একটা প্যাকেট পরিপূর্ণ হয়ে যাবে, সাদা দবদবে হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে, অর্থাৎ মাইসিলামের মতোই।
সম্পূর্ণটাই সাদা হয়ে গেছে।
আর যেটা দ্রুত ছড়াবে, মানে আট থেকে দশ দিনের ভিতরে সর্বোচ্চ মাইসিলাম আসার কথা কি, এই যে এ পর্যন্ত, এই যে আট থেকে দশ দিন এই পর্যন্ত আসার কথা, এটা কি হয়েছে?
অর্ধেক অর্ধেক
পরিপূর্ণ হয়ে গেছে। কেউ যদি খুশি হয় যে আমার আট থেকে দশ দিনে একটা মাইসিলাম আসছে, এটাতে কি করি, কাজ করি, তাহলে কিন্তু তার সব প্যাকেট কি হবে?
পরিপূর্ণ মাইসেলে
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এটা হোয়াইট মল্ড কিভাবে চিনবো? সব থেকে সহজ উপায়, এটা আট থেকে দশ দিনের ভিতর, আট থেকে দশ দিনের
কম সময়ে চলে যাবে।
দশ দিনের ভিতরে পরিপূর্ণ হয়ে যাবে।
ভিতর এটা কি হবে? একদম পরিপূর্ণ হয়ে যাবে। এটা কি হবে? পুরো প্যাকেট কালো কুসকুস হয়ে যাবে, কালো কুসকুস হয়ে যাবে এবং কাঁঠালের মতো ফুটি ফুটি উঠবে প্যাকেটের উপর দিয়ে, কাঁঠালের মতো ফুটি ফুটি উঠবে।
কালো হয়ে যাবে।
এটা হচ্ছে ব্ল্যাক মল্ড। স্বচ্ছ মাইসিলিয়াম ব্যতীত মাশরুমের সাদা স্বচ্ছ, এই যে মাশরুমের যে মাদার কালচার, এর যে সাদা এবং স্বচ্ছ মাইসিলিয়াম ব্যতীত প্যাকেটে যে কোনো আকার ধারণ করাকেই ফলস মাইসিলিয়াম বলে, বা অর্থাৎ সেটা নষ্ট বলে গণ্য হবে, সেটা যে কোনো আকার হবে। এখানে চারটা কথা বলছি, এর চারটার বাইরেও কিছু হতে পারে, হলুদ হয়ে যেতে পারে বা অন্য কোনো আকার ধারণ করতে পারে, সেটা যে কোনো ভাইরাসের আক্রমণ হতে পারে। অর্থাৎ মাশরুমের সাদা স্বচ্ছ কাঙ্ক্ষিত মাইসিলিয়াম ব্যতীত, মাশরুমের সাদা স্বচ্ছ কাঙ্ক্ষিত মাইসিলিয়াম ব্যতীত প্যাকেটে যে কোনো আকার ধারণ করাকে ফলস মাইসিলিয়াম বলে এবং সেটা মাশরুমের মাইসিলিয়াম না বলে গণ্য হবে, সেটা কাজ করা যাবে না। এখন মাশরুমে এরকম নির্দিষ্ট কোনো ওষুধ নাই। এখন মাশরুমের ওষুধ কি? আপনি যখন কাজটা করবেন, কাচের তৈরি ইনোকুলেশন চেম্বারের ভিতরে কাজটা করতে হবে।
পূর্ব প্রস্তুত।
যখন কাজটা করবেন এরকম হ্যান্ড স্যানিটাইজারটা অবশ্যই ব্যবহার করতে হবে।
প্রতিরোধমূলক ব্যবস্থা করতে হবে একটা।
হ্যাঁ হ্যাঁ, এখন আবার কি করতে হবে? মুখে মাস্কটা অবশ্যই করতে হবে। আবার একটা মাটির পাত্রে পটাশিয়াম পারম্যাঙ্গানেট নির্দিষ্ট পরিমাণ নিয়ে ওখানে নির্দিষ্ট পরিমাণ ফরমালিন ঢেলে দিলেন, দুইটা একত্রিত হয়ে বিক্রিয়া সৃষ্টি হয়ে একটা ধোঁয়া সৃষ্টি হবে, যে যে সে ধোঁয়ার মাধ্যমে পুরো ল্যাব কি হবে, একদম জীবাণুমুক্ত হয়ে যাবে।
ও আপনি কেউ বললেই দেখাই পারবে, সমস্যা নেই।
এখন সেটা ফিউমিগেশনটা আমি ফিউমিগেশনটা আমি আপনাদের হাতে কলমে শেখাবো।
ফিউমিগেশন, ফিউমিগেশন।
কি ক্লাস এই পর্যন্ত।